প্রিয় student, welcome to S K B math and physics education channel, তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ লীলার প্র্যাকটিস সেট থেকে প্রথম সেট। প্রথম আমি এই সেট থেকে ক্লাস শুরু করেছিলাম জাস্ট কিছু ম্যাথ নিয়ে। আজকে এক নম্বর সেট থেকে কিছু জিকে সেটের জিকে জিকে ম্যাথ এবং রিজনিং এগুলোকে একটু আলাদা আলাদা করে part one, part two, part থ্রিতে শেষ করব। একসাথে হলে এটা অসুবিধা হয়। তো শুরু করা যাক এক নম্বর সেট থেকে। থাম্বনেলের উপরে দেখতে হবে বইটা, সেই বইটা থেকে এক নম্বর সেট থেকে কিছু জিকে এবং মাঝে মাঝে দুই একটা অঙ্ক আছে, কিন্তু অঙ্কগুলো করব না। তো অঙ্কগুলো অনেকগুলো অঙ্ক আবার কিছু কিছু মুখে মুখে হয়, জাস্ট খালি বলে দেবো একটু, এইভাবে করলে হয়ে যাবে অঙ্কগুলো, যদি খাতা পেন থাকে সাইডে রেডি থাকবে। তো শুরু করা যাক। এক আর দুই দুটো প্রশ্ন, দুটোই কারেন্ট অ্যাফেয়ার্স। প্রথম প্রশ্ন, নিচের কোন দেশটি দুই হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি ব্রিক্সের সদস্যপদ গ্রহণ করলো? সবকটি দেশ, Indonesia, Egypt, Iran. D number answer. দুই নম্বর, গত বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ Knight of the Legion of Honour নামক ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সম্মানে ভূষিত হলেন কোন ভারতীয়? শশী থারুর। দুইয়ের সি নম্বর অ্যান্সার। নেক্সট পাঁচ নম্বর, ল্যান্ড অফ কেকস, কেকের ভূমি কাকে বলা হয়? স্কটল্যান্ডকে কি বলা হয়? কেকের ভূমি বলা হয়, এ নম্বর অ্যান্সার। বাকিগুলো একটু বলছি দেখো। আইসল্যান্ড, যাকে অগ্নিদ্বীপ, বরফের ভূমি বলা হয়। বেলজিয়াম ইউরোপের ককপিট। নেদারল্যান্ড হল্যান্ড নামে পরিচিত। তো পাঁচের হচ্ছে হচ্ছে এ নম্বর, স্কটল্যান্ডকে ল্যান্ড অফ কেকস বলা হয়। চোদ্দ, পনেরো, ষোলো। চোদ্দ নম্বরে একটা ছোট্ট ম্যাথ, পাঁচটি কমলা লেবুর ক্রয় মূল্যে চারটি লেবু বিক্রি করা হলে শতকরা লাভ, মানে চার পাঁচটায় কিনেছে আর চারটা বিক্রি করে টাকা উঠে গেছে, একটা লাভ, চারে এক লাভ, পঁচিশ পার্সেন্ট উত্তর। পনেরো নম্বর, কোনটির ভেদন ক্ষমতা সর্বাধিক? গামা কিরণের ভেদন ক্ষমতা সর্বাধিক, সি নম্বর অ্যান্সার, গামা রশ্মি। প্রথমে আছে আলফা, তারপরে বিটা, তারপরে গামা। সি নম্বরে আছে গামা রশ্মি, ওটাই উত্তর সি নম্বর। ষোলো নম্বর, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে জিন্দাগারা, ষোলোর এ নম্বর জিন্দাগারা। আর দোদাবেতা হচ্ছে নীলগিরি পর্বতের দোদাবেতা। আর ডি নম্বরে যেটা কলসুবাই, এটা এটা হচ্ছে মহারাষ্ট্রের সব থেকে উঁচু স্থান কলসুবাই, মনে রাখবে। তা ষোলোর এ নম্বর, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে জিন্দাগারা, এ নম্বর অ্যান্সার। উনিশ নম্বর, এটাও ম্যাথ, এটা জাস্ট খালি মুখে বলে দিলে তোমরা করতে পারবে। একটি দ্রব্য চারশো পঁচিশ টাকায় বিক্রি করে যা লাভ হয়, তিনশো পঞ্চান্ন টাকায় বিক্রি করলে সমপরিমাণ ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই টাইপের অঙ্ক আসলে দুই অ্যামাউন্টটা যোগ করে দিয়ে দুই দিয়ে ভাগ দিতে হয়। চারশো পঁচিশ আর তিনশো পঞ্চান্ন যোগ করে যা যোগফল হবে তাকে দুই দিয়ে ভাগ করে দাও, উত্তর কমপ্লিট হয়ে যাবে, তিনশো নব্বই টাকা আসবে। কুড়ি থেকে তেইশ, কুড়ি নম্বর একটা অঙ্ক দিয়েছে দেখো, কোন গ্রামের ভোটে এক্স বিজয়ী হয়েছে থ্রি is to two ভোটে, গ্রামের মোট ভোটার যদি ছয়শো হয় এবং একশো জন যদি ভোট না দিয়ে থাকে তাহলে পাঁচশো জন দিয়েছে এবং তার অনুপাত দিয়ে দিয়েছে উপরে থ্রি is to two, তবে এক্স কত ভোট পেয়েছে? থ্রি is to two উপরে দিয়েছে এবং একশো ভোট দেয়নি, ছয়শোর মধ্যে থাকছে পাঁচশো, তাহলে উপরে থ্রি is to two মানে কি পাঁচ ইউনিট সমান সমান পাঁচশো, এক ইউনিট সমান সমান একশো, তিনশো আর দুইশো, তাহলে উত্তর হবে তিনশো উত্তর। ক্লিয়ার? একুশ নম্বর, নিম্নোক্ত কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়? মুজাফফরপুর, সি নম্বর অ্যান্সার। বাইশ নম্বরটা তো রিজনিং, গোল টেবিল। তেইশ নম্বর, লোকসভায় আসন সংখ্যা কত? লোকসভায় আসন সংখ্যা পাঁচশো তেতাল্লিশ, বি নম্বর অ্যান্সার পাঁচশো তেতাল্লিশ, তেইশের বি। ছাব্বিশ থেকে তিরিশ, ছাব্বিশ নম্বরের অঙ্কটা জাস্ট একটু হিন্টস দিব, খাতা কলম থাকলে অবশ্যই নিয়ে বসে যাও। দুটি বিদ্যালয়ের মোট ছাত্র সংখ্যা নয়শো নব্বই মোট। যদি একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা ফাইভ পার্সেন্ট কমে যায় এবং অপর বিদ্যালয়ের ছাত্র সংখ্যা চোদ্দ পার্সেন্ট বেড়ে যায়, তবে উভয় বিদ্যালয়ের ছাত্র সংখ্যা সমান হয়। প্রতিটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা হলো, কি করতে হবে? এই যে ফাইভ পার্সেন্ট কমে যায় এবং অপরদিকে অপর বিদ্যালয়ের ছাত্র সংখ্যা চোদ্দ পার্সেন্ট বেড়ে যায়, এটাকে উল্টে দিয়ে অনুপাত বের করো, একশো চোদ্দ আর হচ্ছে is to পঁচানব্বই, একশো চোদ্দ is to পঁচানব্বই, উল্টে দিয়ে এই টাইপের অঙ্ক যদি থাকে উল্টে দিয়ে, বা one by ninety five is to one by একশো চুয়াল্লিশ, সেম হয়ে যাচ্ছে, উল্টেই যায় এই জায়গাটা, তাই না? তাহলে আমি সরাসরি কেন উল্টে দেবো না, উল্টেই দিই। একশো চোদ্দ is to পঁচানব্বই অনুপাত বের করে তুমি বের করে নাও অঙ্কটা, দেখো নয়শো নব্বই থেকে আলাদা আলাদা অনুপাত থেকে বের করে নাও, অঙ্ক চলে আসবে। আঠাশ নম্বর, পানিহারি কোন রাজ্যের লোকনৃত্য? পানিহারি, ঘুমর, তেরাতালি এগুলো সব রাজস্থানের লোকনৃত্য, পাঞ্জাবের গিদ্দা, ভাংরা, তাই না? তো আঠাশের হচ্ছে এ নম্বর অ্যান্সার। উনতিরিশের কতগুলি চার আছে যার পূর্বে তিন আছে ও পরে সাত আছে, এটা একটু বেশি দেখতে হবে। তিরিশ নম্বর, অ্যাথলিট দীপা কর্মকার কোন রাজ্যের বাসিন্দা? অ্যাথলিট দীপা কর্মকার হচ্ছে তিরিশের সি নম্বর ত্রিপুরা। অ্যাথলিটদের মানে তৎক্ষণাৎ তাপ শক্তি দেওয়ার জন্য, তাপ এনার্জি দেওয়ার জন্য কি দেওয়া হয়? কার্বোহাইড্রেট, তাই না? কার্বোহাইড্রেট দিতে হয় ওদেরকে। তো তিরিশের হচ্ছে সি নম্বর। এই প্রশ্নটাও আসে যে অ্যাথলিটদের তৎক্ষণাৎ এনার্জি দেওয়ার জন্য কি দিতে হবে? খাবার, খাবার মানে কি জাতীয় খাবার? কার্বোহাইড্রেট জাতীয়। তিরিশের সি নম্বর অ্যান্সার ত্রিপুরা। তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, তেত্রিশটা মুখে মুখে বলে দিচ্ছি, করে দিতে পারবে, কারণ এই টাইপের অঙ্ক দিয়েছি আমি। একটি গাড়ি স্বাভাবিক বেগের দুই বাই তিন গুণ বেগে চললে নির্দিষ্ট স্থানে পৌঁছাতে স্বাভাবিক সময় অপেক্ষা আড়াই ঘন্টা বেশি সময় নেয়। স্বাভাবিক বেগে বেগে চললে ওই নির্দিষ্ট স্থানে যেতে সময় লাগবে দুই বাই পাঁচ। আমরা কি করতাম, দুই বাই পাঁচ থেকে নিচে যে পাঁচ আছে সেখান থেকে আমরা দুই বিয়োগ করতাম, তাই না? সরাসরি দুই বাই তিন থাকবে, দুই বাই তিনের সাথে কি করতে হবে, ঘন্টাটা গুণ করে দাও, বাস পাঁচ বাই দুই, কাটাকাটি করো, যা উত্তর আসবে ওটাই উত্তর।
পঁয়ত্রিশ, যে মৌলের পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন থাকে না সেটি হলো হাইড্রোজেন। পঁয়ত্রিশের এ নম্বর হাইড্রোজেন। সাঁইত্রিশ নম্বর, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? এই যে প্রশ্নটা, তো এই টাইপের প্রশ্ন কনফিউজ হলে আর কনফিউজ হলে মুশকিল মুশকিল। বলেছে পৃথিবীর দীর্ঘতম নদী, দীর্ঘ হলে নীল নদী, আর যদি বৃহত্তম বলে তাহলে আমাজন। বৃহত্তম আমাজন, দীর্ঘতম নীল নদী। গঙ্গা ভারতের বৃহত্তম নদী, সরি গঙ্গা ভারতের দীর্ঘতম নদী। সাঁইত্রিশের উত্তর হচ্ছে এখানে বি নম্বর, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হচ্ছে নীল। একচল্লিশ থেকে তেতাল্লিশ, দেখো একচল্লিশ, এই এগুলো নিচ্ছি কেন? কিছু কিছু প্রশ্ন মোবাইলের থেকে উঠালে ওটা এত ছোট হয়ে যায় যে ক্রপ করা যায় না, মানে উপর নিচে সব অক্ষর চলে আসে, মানে ভালো দেখায় দেখায় না, তার তো নিয়ে নেই। একচল্লিশ নম্বর অঙ্কটা ছোট্ট অঙ্ক, বলেছে একটি স্নানপাত্র একটি পাইপ দ্বারা চার মিনিটে ভর্তি করা যায় এবং পাঁচ মিনিট অন্য পাইপ দ্বারা খালি করা যায়, একসাথে খুললে কখন ভর্তি হবে? A into B A minus B, A into B, A হলো চার, বি হচ্ছে পাঁচ, চার পাঁচে কুড়ি, উপরে গুণ করো এ ইন্টু বি, আর নিচে বি থেকে এ মাইনাস করে দাও, এক থাকবে, মানে কুড়ি মিনিট উত্তর হবে। তেতাল্লিশ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কথাটি কে প্রথম ব্যবহার করেন? জন ম্যাকার্থি। তেতাল্লিশের সি নম্বর অ্যান্সার। ছেচল্লিশ থেকে উনপঞ্চাশ, জাস্ট খাতা কলম যেন থাকে পাশে, তাহলে ঠিক করে দিবে ওই জায়গাটা। মিশ্র অর্থনীতির অর্থ হচ্ছে বেসরকারি ও সরকারি খাতের সহাবস্থান, সি নম্বর অ্যান্সার। সাতচল্লিশ, বেমানান শব্দটি চিহ্নিত করুন। মিশর একটা দেশ, বাকিগুলো দ্বীপ, গ্রিনল্যান্ড, লাক্ষাদ্বীপ, আন্দামান, মিশর দেশ, সি নম্বর। আটচল্লিশ নম্বর, কোন গ্রামের জনসংখ্যা ফাইভ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, যদি বর্তমান জনসংখ্যা চার হাজার চারশো দশ হয় তাহলে দুই বছর আগে জনসংখ্যা কত ছিল? ট্রিক্সে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পায় না, তাহলে পাঁচ বাই একশো কাটলে কি হয় এক বাই কুড়ি, তার মানে কুড়ি ছিল আগে আর এক বেশি হয়েছে, মানে কুড়ি আগে আর একুশ হচ্ছে পরে, তাহলে কুড়ি is to একুশ লিখতে পারি আমরা, কুড়ি is to একুশ, কুড়িকে স্কোয়ার করো চারশো, একুশকে স্কোয়ার করো চারশো একচল্লিশ, কিন্তু বলেছে চার হাজার চারশো দশ, তাহলে চারশো একচল্লিশকে চার হাজার একশো দশ করলে করতে গেলে ওর সাথে আরো দশ গুণ করতে হবে, তাই না? তাহলে চারশোর সাথে দশ গুণ করতে হবে, তাহলে আগেরটা পেয়ে যাবো চার হাজার উত্তর। এইভাবে বের করা যায়। অঙ্কগুলো অবশ্যই দিব নেক্সটে, এইভাবে চলে যাবো না, জাস্ট আমি দিয়ে দিচ্ছি, এইটুকু নিতে থাকো একটা হিন্টস। উনপঞ্চাশ বার্ষিক বেতনের আট হাজার টাকা কর ছাড় দেওয়া হয়, তারপর এক পার্সেন্ট হারে কর ধার্য করা হয়, একজন চাকরিজীবী একশো ষাট টাকা কর দিলে, দেখো আট হাজার টাকা ছাড় দেওয়ার পরে এক পার্সেন্ট হারে কর ধার্য করে, আর সেই হিসাবে সে একশো ষাট টাকা কর দেয়, তাহলে মানে এক পার্সেন্ট সমান সমানই একশো ষাট টাকা।
তাই না? তাহলে টোটাল টাকা কত? ষোলো হাজার, এখানে আট হাজার ছাড়ের পরে ষোলো হাজার, এবং ষোলো হাজার এক পার্সেন্ট ইকুয়াল টু একশো ষাট হলে একশো গুণ হয়ে যাবে ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকা আর হচ্ছে আট হাজার টাকা, ওটা তো আগেকার আট হাজার টাকা, তাহলে দুটো মিলে চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা টোটাল টাকা। তাহলে মাসিক বেতন কত? বারো দিয়ে ভাগ ভাগ দিয়ে দাও, তাহলে মাসিক বেতন দুই হাজার টাকা পেয়ে যাবে। পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চাশ নম্বর রেড ক্রসের সদর দপ্তর হচ্ছে জেনেভা, রেড ক্রস জেনেভা। বাকি দেখো ইউনিস ইউনিস ইউনিসেফ নিউ ইয়র্কের, UNICEF New York, Washington D C, I M F International Monetary Fund যেটা, সেটা ওয়াশিংটন ডিসিতে। একান্ন নম্বর প্রথম প্রতিশ্রুতি কার লেখা? প্রথম প্রতিশ্রুতি হচ্ছে আশাপূর্ণা দেবী, জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল। প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণা দেবী। এবার মহাশ্বেতা দেবী, অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা, অগ্নিগর্ভা, এগুলো মহাশ্বেতা দেবীর। একান্নর এ নম্বর অ্যান্সার। চুয়ান্ন নম্বর ভারতীয় সংবিধানের তিনশো একচল্লিশ ধারায় নিম্নলিখিত কিসের সংজ্ঞা দেওয়া হয়? তপশিলি জাতি। চুয়ান্নর এ নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, চুয়ান্নর এ নম্বর তপশিলি জাতি। সাতান্ন নম্বর মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় তিরিশে জানুয়ারি, যেটা শহীদ দিবস, তাই না? তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। কবে? উনিশশো আটচল্লিশ সালে। কে হত্যা করেছিল? নাথুরাম গোডসে। সাতান্নর বি নম্বর অ্যান্সার। ষাট নম্বর কোন ভিটামিনের রাসায়নিক নাম রেটিনাল? রেটিনা কোথায় থাকে? চোখে থাকে। চোখের জন্য কোন ভিটামিন দরকার? এ দরকার। ভিটামিন এ হচ্ছে রেটিনাল, এ মনে রাখবে। Vitamin A retinal, vitamin D calciferol, vitamin C ascorbic acid, vitamin E tocopherol, vitamin E tocopherol, বন্ধ্যাত্ব, এর অভাবে বন্ধ্যাত্ব হয়। তো ষাটের হচ্ছে বি নম্বর ভিটামিন এ। এখান থেকে একটা প্রশ্ন আছে যে কোন ভিটামিনকে হরমোনও বলা হয়? কোন ভিটামিনকে হরমোনও বলা হয়? ভিটামিন ডি কে হরমোন বলা হয়। সূর্যের আলো থেকে কি পাওয়া যায়? Vitamin D. Vitamin ডির অভাবে কি হয়? রিকেট। ষাটের হচ্ছে B number vitamin A retinal. তেষট্টি থেকে পঁয়ষট্টি, তেষট্টি নম্বর সালেম লৌহ লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি অবস্থিত তামিলনাড়ু রাজ্যে। বি নম্বর অ্যান্সার তামিলনাড়ু, এই প্রশ্নটা আসে সালেম। পঁয়ষট্টি নম্বর হাত ঘড়িতে দম দেওয়ার সময় স্প্রিং এর কি হয়? স্থিতিশক্তি বৃদ্ধি পায়। পুরোনো দিনে হাত ঘড়ি ব্যবহার করতো, চাবি দিতে হতো। আমার বাবা বাবার কাছে যখন একটা ঘড়ি ছিল এই চিমটির, তো সেই সময় চাবি দিতে হতো। সকালে একবার চাবি ঘোরাতো, সন্ধ্যাবেলা একবার চাবি ঘোরাতো। তার মানে কি, চাবিতে অনেক সময় কি বলে, চাবিতে চাবিতে দম দেওয়া, এটা এরকম একটা চলতি ভাষা ছিল। মানে দম দেওয়ার সময় স্প্রিং এর কি হয়, ওই সময় স্থিতি শক্তি বৃদ্ধি পায়, চাবি চলতে থাকে, ইয়ে ঘড়ি চলতে থাকে, ব্যাটারি লাগে না। পঁয়ষট্টির হচ্ছে বি নম্বর অ্যান্সার। উনসত্তর থেকে একাত্তর দেখো, উনসত্তরটা দেখছি, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন, আর অস্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে দশ। এবার নিরাপত্তার পাঁচজন যে স্থায়ী সদস্য সংখ্যা সেটা হচ্ছে বিফ অরুচি। আমি এর আগে বলেছিলাম বিফ অরুচি, B for B for Britain, B F for France, O for America, রু ফর রাশিয়া, চি ফর চীন। তো সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কি? বিফ অরুচি, পাঁচজন স্থায়ী সদস্য, আর অস্থায়ী দশ। কোন কোন দেশ? বিফ অরুচি মনে রাখতে হবে। অরুচি মানে কি? রুচি নাই। বিফ মানে বুঝতেই পারছো, অরুচি রুচি নাই, সেই জন্য বিফ অরুচি নাম দিয়েছি, মনে থাকবে। ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা, রাশিয়া, চীন। উনসত্তরের বি নম্বর। যখন ঘড়িতে সময় নয়টা পঞ্চাশ, তখন কাঁটা দুটির মধ্যে উৎপন্ন হওয়া বৃহত্তর কোণের মান কত? নয়টা পঞ্চাশ, এখান থেকে তুমি কোণ পাবে, ডিফারেন্স করতে হবে আগে। কি কাজ? কি কাজ? নয়টা পঞ্চাশ, এদের মধ্যে কত ডিগ্রি পার্থক্য সেটা বের করতে হবে, তাই না? সেটা আগে বের করতে হবে। বের করে তুমি পাঁচ ডিগ্রি পাবে, ওইখানে ডিফারেন্স বের করো, পাঁচ ডিগ্রি পাবে। ওই পাঁচ ডিগ্রিটা কি করতে হবে? টোটাল তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ দিতে হবে, ঠিক আছে? টোটাল বৃহত্তর কোণের মান কত? টোটাল তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করলে তুমি পাবে কত? তিনশো পঞ্চান্ন ডিগ্রি পাবে উত্তর। বুঝতে পারলে? একাত্তর নম্বর, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি, বি নম্বর অ্যান্সার। চুয়াত্তর থেকে সাতাত্তর, চুয়াত্তর নম্বর, ইন্টারনেট প্রসঙ্গে ম্যানের পূর্ণ পূর্ণাঙ্গ রূপ হলো metropolitan area network, D নম্বর, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। ছিয়াত্তর, সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউটের মুখ্যালয় মহীশূর, কর্ণাটকে অবস্থিত, ডি নম্বর অ্যান্সার মহীশূর। ভারতের বোস্টন, আহমেদাবাদ, আনন্দ, আমুল ডেয়ারি, আনন্দ হচ্ছে গুজরাটে অবস্থিত, আমুল ডেয়ারির জন্য বিখ্যাত। আর ডেয়ারি অনুসন্ধান সংস্থান হচ্ছে কর্নাল, হরিয়ানায়। সাতাত্তর, কোন ভারতীয় রাজ্যের লোকচিত্রকলা হলো মধুবনী? বিহারের। এই প্রশ্নটা আসে সাতাত্তরের বি নম্বর, ডি নম্বর। চুরাশি নম্বর, একটা পঁচাশিটা কোশ্চেন থাকে। এইটি ফোর, কোন শব্দটি লন টেনিস খেলায় ব্যবহৃত হয় না? গ্যাম্বিট। গ্যাম্বিট হচ্ছে দাবা খেলায় হয়, দাবা খেলায় গ্যাম্বিট, চেকমেট, বিশপ, এগুলো হচ্ছে দাবা খেলার সাথে যুক্ত। দাবা খেলার কোর্টে চৌষট্টিটা স্কোয়ার থাকে, মনে রাখবে। আর বাকিগুলো ace, back and drive, smash, স্ম্যাশটা আসে লন টেনিসে।
তো চুরাশির হচ্ছে সি নম্বর, গ্যাম্বিট, চেকমেট, বিশপ, এগুলো সব দাবা খেলার সাথে যুক্ত শব্দ। তো এই গেল জিকে এবং কিছু মাঝে মাঝে অঙ্ক, কিছু রিজনিং গুলো। তো এই পার্ট টু করবো, পার্ট থ্রি করবো, এইভাবে চলতে থাকবে, তাহলে ভালো হয়, সুবিধা হবে। আর খাতা কলম থাকলে আমি বললাম সেইভাবে অঙ্কগুলো একটু ট্রাই করো, দেখো নিজে থেকে ট্রাই করলে সব থেকে বেস্ট হয় এবং সেটা মনে থাকে বেশি। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেট, লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে এক নম্বর সেট জিকে, এক নম্বর সেট জিকে শুরু করেছিলাম অঙ্ক দিয়ে, কিছু ইম্পর্টেন্ট ট্রিকি অঙ্ক। আশা করি ভালো লেগেছে, লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। নতুন কেউ দেখলে, যারা ডব্লিউবি ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য খুবই উপকারী ক্লাসটি। এই এক নম্বর সেট শেষ করলাম, এই সেটটা থেকেও চলতে থাকবে এবং কেপি কনস্টেবলের যে সেটটা অলরেডি শুরু করেছি সেটা থেকেও চলতে থাকবে।